আপনি কি জানেন কোন শাক খেলে প্রায় ৩০০ রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যাবে? কোন প্রাণীর দাঁত সারা জীবন বড় হয়? কোন ফলের খোসা ত্বকে ঘষলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বাড়ে? কোন ফল মহিলাদের জরায়ু এবং স্তন ক্যান্সার প্রতিরোধ করে? এরকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। কোন প্রাণী বাতাস থেকে জল খায়? সঠিক উত্তর হবে মরুভূমির ইগুয়ানা। আপনি কি জানেন কোন শাক খেলে প্রায় ৩০০ রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যাবে? লাল শাক, কলমি শাক নাকি সজনে শাক? সঠিক উত্তরটি হবে কলমি শাক এবং সজনে শাক। কোন মহাদেশে সবথেকে বেশি দেশ আছে? আফ্রিকা মহাদেশ, ইউরোপ মহাদেশ নাকি এশিয়া মহাদেশে? সঠিক উত্তরটি হবে আফ্রিকা মহাদেশ। আপনি কি জানেন প্রত্যেক দিন কী খেলে ফুসফুসের কোনো সমস্যা হয় না? তুলসী, নিমপাতা নাকি কালোজিরা? সঠিক উত্তরটি হবে তুলসী। কোন দেশের মানুষ সবথেকে বেশি কৃষিকাজের সঙ্গে যুক্ত? ভারত, নেপাল, আফগানিস্তান নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হবে ভারত। এই ধরনের জিকে ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন একটা টিকটিকি কত বছর পর্যন্ত বাঁচে? একটা টিকটিকি ৫ থেকে ১৫ বছর পর্যন্ত বেঁচে থাকে। আফ্রিকা মহাদেশে কতগুলো দেশ আছে? ২৪টি, ৩২টি নাকি ৫৪টি? সঠিক উত্তরটি হবে ৫৪টি। কোন ফল মহিলাদের জরায়ু এবং স্তন ক্যান্সার প্রতিরোধ করে? বেল, পেয়ারা, আনারস নাকি চালতা? সঠিক উত্তরটি হবে চালতা। এবার বলুন তো, তরমুজের বিচি খেলে আমাদের কোন অঙ্গের কার্যকারিতা বৃদ্ধি পায়? ফুসফুস, কিডনি, হার্ট নাকি লিভার?
সঠিক উত্তরটি হবে হার্ট। কোন দেশে সবথেকে বেশি আলু উৎপাদন হয়? চীন, পাকিস্তান, বাংলাদেশ নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। এই ধরনের ভিডিও, যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কাঁচা লঙ্কায় কোন ভিটামিন সবথেকে বেশি থাকে? ভিটামিন এ, ভিটামিন বি নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। আপনি কি জানেন পৃথিবীতে প্রথম জীবন কোথায় সৃষ্টি হয়েছিল? সঠিক উত্তরটি হবে সমুদ্রে। বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? খুলনা, সিলেট, রাজশাহী নাকি ঢাকা? সঠিক উত্তরটি হবে সিলেটকে। এবার বলুন তো কোন প্রাণী দিনের বেলা দেখতে পায় না? বাদুড়, প্রজাপতি নাকি জোনাকি? সঠিক উত্তরটি হবে বাদুড়। কোন দেশের পতাকায় গাছের পাতার ছবি থাকে? ভিয়েতনাম, কানাডা নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে কানাডা দেশে। পৃথিবীর কোন দেশ প্রথম কৃত্রিম সূর্য ও চাঁদ তৈরি করেছে? রাশিয়া দেশ, চীন দেশ নাকি আমেরিকা দেশ? সঠিক উত্তরটি হবে চীন দেশ। এবার বলুন তো ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সিংহ পাওয়া যায়? গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হবে গুজরাটে। ভারতের কোন শহরে লতা মঙ্গেশকরের জন্ম হয়েছিল? কলকাতা, মুম্বাই নাকি ইন্দোর শহরে? সঠিক উত্তরটি হবে ইন্দোর শহরে। বলুন তো এর মধ্যে আম কোন দেশের জাতীয় ফল? পাকিস্তান, নেপাল, ইংল্যান্ড নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে পাকিস্তান। আচ্ছা বলুন তো কোন পাখি হাঁটে না, লাফিয়ে লাফিয়ে চলে? চড়ুই, কোকিল নাকি কাকাতুয়া?
সঠিক উত্তরটি হবে চড়ুই পাখি। কোন শাক খেলে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ে? কলমি শাক, পুঁই শাক, লাল শাক নাকি পাট শাক? সঠিক উত্তরটি হবে লাল শাক। কোন ফল জিভের ঘা সারাতে সাহায্য করে? কমলালেবু, আঙুর, জাম নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হবে কমলালেবু। আপনি কি বলতে পারবেন কোন প্রাণীর দাঁত সারা জীবন বড় হয়? ইঁদুর, কুকুর, সিংহ নাকি হাতি? সঠিক উত্তরটি হবে ইঁদুরে। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? শরীরে ইনসুলিন হরমোনের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়। এবার বলুন তো কোন কাঠ দিয়ে ক্রিকেট ব্যাট তৈরি করা হয়? উইলো কাঠ, সেগুন কাঠ নাকি মেহগনি কাঠ? সঠিক উত্তরটি হবে উইলো কাঠ। পশ্চিমবঙ্গের সবথেকে বড় জেলার নাম কি? উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া নাকি পুরুলিয়া জেলা? সঠিক উত্তরটি হবে দক্ষিণ 24 পরগনা। কোন ফলের খোসা ত্বকে ঘষলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বাড়ে? কলা, কমলা, আপেল নাকি শসা? সঠিক উত্তরটি হবে কমলা। আপনি কি জানেন কোন পাখি ইট, পাথর সব কিছু খায়? পেঙ্গুইন, উট পাখি নাকি বাজ পাখি? সঠিক উত্তরটি হবে উট পাখি। পৃথিবীর সব গাছপালা যদি উধাও হয়ে যায় তাহলে কোন গ্যাস কমে যাবে? পৃথিবীর সব গাছপালা যদি উধাও হয়ে যায় তাহলে অক্সিজেন গ্যাস কমে যাবে। আপনি কি জানেন সকালে ঘুম থেকে উঠে কী খেলে যৌন ক্ষমতা 100 গুণ বেড়ে যায়? এক টুকরো আদা, 2 কোয়া রসুন, লেবু জল নাকি কালো জিরা? সঠিক উত্তরটি হবে 2 কোয়া রসুন। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, টাটা।